তুমি তো বলে গেলে, বলে তো গেলে চলে, মরমে রেখে গেলে দারুণ জ্বালা। পাইনি কুল তার, মরুনা পারাবার, মনেই দিক তার ভ্রমের মেলা। বুঝিবা কাছেতেই ধরব দুহাতেই, রেখেছে দু চোখেই পলকে ফাঁকা। হৃদয়ে রাখে দাগ, কি গভীর অনুরাগ, অতীত সে সোহাগ তবুও আঁকা। আজি এ পথটায় রয়েছে কত দায়, যেদেতে দুটি পায় কদমে চাল। কত যে কাজ সারি, শেষ তো নাই তারি, অঙ্কে টান মারি মিলে না কাল। সামনে চেয়ে দেখি এখনো কত বাকি, পিছন ফিরে দেখি তাহাও দায় সারা। বলছি করে যাব, কিছু তো রেখে যাব, হয়তো শেষ হব হিসেব হারা। তবুও বলে যাই, সব তো হয় নাই, যা কিছু করে যাই ক্ষণিক বিচারে। জীবনের শেষ ক্ষণে ফল কি যাব জেনে? দ্বন্দ্ব রবে মেনে ত্যাজিব চরাচরে। জীবনে এসেছিলে, আজ তো গেলে চলে, তবুও রেখে গেলে কি মায়া টান। হৃদয়ে হাত রাখি দিয়েছি যত ফাঁকি, কাঁদিয়া চোখ ঢাকি নিজেরে করি খান।